একটি প্রতিনিধি দল আমরা এখানে নগরমে এসে পৌঁছাই আমরা আমাদের আসার আগে মেলেও মুখ্য সচিবকে যে আমরা শুরু করেছিলাম তাতে জানিয়েছিলাম যে আমাদের নির্দিষ্ট সংখ্যার ডেলিগেশন টিম এবং লাইভ স্ট্রিমিং এই দুটি বক্তব্য আমরা রেখেছিলাম যে এর মাধ্যমে যেন আমরা আজকে সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে কোনো সমাধান খুঁজে পাই আমরা এই দাবি নিয়ে যখন আজকে আমরা এখানে কথা বলতে আসি তখন আর নামার পর আমরা যখন প্রত্যেকে প্রস্তুতি শুরু করছিলাম এখানে কিছু যেটা মুখ্যমন্ত্রীও নিজের ইয়ে থেকে বলেছেন নিজের সাংবাদিক সম্মেলন থেকে বলেছেন যে টেকনিক্যাল প্রস্তুতিগুলো উনি যেরকম নিচ্ছিলেন আমরাও সেরকম সিলার প্রস্তুতি নিচ্ছিলাম ফোনগুলি জমা করা এগুলো যখন করছিলাম তখন আমরা সিনিয়র অফিসিয়াল এখানে যারা প্রেজেন্ট ছিলেন তাদের কাছে জিজ্ঞেস করি যে আমরা যে দাবি করেছিলাম আমরা যে বক্তব্য রেখেছিলাম যেটা খুবই ন্যায্য দাবি যে পুরোটা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে মাধ্যমে যেন রাজ্যের প্রতিটি মানুষ দেখতে পান সেটা যখন আমরা জানতে চাই তখন ওনারা জানান যে এটা করা সম্ভব নয় তখন আমরা জানতে চাই যে কি জটিলতা এর মধ্যে আছে তার মধ্যে কি কোনো মেটেমে জটিলতা আছে নাকি কোনো প্রশাসনিক জটিলতা আছে ওনারা কোনো সুস্পষ্ট উত্তর আমাদেরকে দেননি তো আমরা সেখানে আমরা ঠিক করি যে আমরা অপেক্ষা করব কারণ আমরা ভেবেছিলাম যে কোনো প্রশাসনিক থেকে এই জিনিসটা আটকে যাবে এরকম আমরা ভাবিনি আমরা ভেবেছিলাম যে ওটা নিশ্চয়ই সম্ভবপর হবে কারণ আমরা রাজ্যে সর্বোচ্চ সর্বোচ্চ অফিসে এসেছি সেখানে এই জিনিসগুলো যে অ্যারেঞ্জ করে ফেলা সম্ভব হবে এই ভরসা আমাদের ছিল তার জন্য আমরা অপেক্ষা করছিলাম এরকম সময় আমরা দেখলাম যে আমরা খবর পেলাম যে মুখ্যমন্ত্রী একটি ইয়ে করছে প্রেস বিবৃতি দিচ্ছে। আমরা সেটি ওখান থেকে এবং শুনে আমরা যেটা বুঝতে পারি যে উনি বারবার করে আবেদন জানিয়েছেন এবং বলেছেন যে জুনিয়র ডাক্তাররা বা তার কাছে ভাই বোনের মতো আমরাও সেই ভাই বোনের মতো জায়গা থেকেই ওনাকে বলতে চাই যে আমরা কিন্তু আজকে কোনো অন্যায্য দাবি করি আমরা আজকে যে দাবিটা করেছিলাম সেটা কেবলমাত্র স্বচ্ছতার জন্য লাইভ স্ট্রিমিং করে ডাক্তারদের আন্দোলনের কোনো নিজস্ব স্বার্থ নেই এই স্বার্থ প্রত্যেকটি পশ্চিমবঙ্গের মানুষের সাথে জড়িত যদি কোনো স্বার্থ থেকে থাকে লাইভ স্ট্রিমিংয়ের এই যে আবেদন এই আবেদনের মধ্যে কোনো রকম কোনো স্বার্থ জড়িয়ে নেই আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে এটাও দেখলাম যে মুখ্যমন্ত্রী বললেন যে দরকার হলে আমি আমার চেয়ার ছেড়ে দিতে পারি আমি এই আমি এই বক্তব্য এবং আমরা এই বক্তব্য অত্যন্ত হতাশ কারণ ওনার চেয়ারের দাবিতে তো আমরা এখানে আসিনি আমরা এখানে সুস্পষ্টভাবে নিজেদের পাঁচটা বাবা দাবি নিয়ে এসেছিলাম আমাদের বোনের বিচারের জন্য এসছিলাম যে বাবা মা যে বাবা মা আমাদের আন্দোলন মঞ্চে আজকে দুদিন আগে এসে জানিয়ে গেছেন যে তোমাদের উপর আশীর্বাদ রইলো তোমাদের উপর ভরসা রইলো বাকি লড়াইটা তোমরা দেখে নাও তাদের কথা শুনে আমরা এসছিলাম আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি এর আগেও আমরা দেখেছি অনেকে অনেক রকম এরকম কমেন্ট করেছেন যাই হোক সেই কথা এখন থাক তো আমরা তারপর দেখলাম যে উনি বললেন যে এই এই একটা একটা যেন উনি বলছেন জুনিয়র চাই আমরা যে পাঁচ দফা দাবি এখানে করছি সেই পাঁচ দফা দাবি প্রতিটি প্রতিটি আজকে পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে এবং তারা তারা জানেন যে আমাদের প্রত্যেকটি দাবি কিন্তু অঙ্গাঙ্গিকভাবে অভয়ার সুবিচারের সাথে জড়িত এই যে যেসব উনি বললেন যে কারোর যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে আমরা জানতে চাই যে আমরা যেসব আধিকারিকের উচ্চপদস্থ আধিকারিকের কথা বলেছি তাদের বিরুদ্ধে অভিযোগগুলো খালি আমাদের নয় আমার পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ তাদের সবার এই অভিযোগ আছে সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি এখনো প্রশাসনিক কাজ চালিয়ে যান তাহলে অভয়ার সুবিচার কি করে নিশ্চিত হবে আমরা এই জায়গা থেকে সেই দাবিগুলি নিয়ে এসছিলাম তার সাথে ডাক্তারদের সেফটি সিকিউরিটি আজকে একজন অভয়া হয়েছে পরবর্তীকালে গিয়ে ডাক্তারদের মধ্যে কেন সমস্ত জায়গায় সোসাইটির সমস্ত ক্ষেত্রে একটি করে অভয়া হয়ে আসতে পারে আমরা খুব মানতে শিখে গেছি যে হ্যাঁ এগুলো তো হবেই এগুলো তো হতেই থাকবে এই মৃত্যুগুলো খুব স্বাভাবিক একটা মৃত্যু ঘটেছে আর কত চৌত্রিশ বাবা মা আমাদের হাতে দায়িত্ব দিয়ে গেছে রাজপথে অপেক্ষা করেছি আজ আন্দোলনের চৌত্রিশ দিন যদি দরকার হয় পঁয়ত্রিশ দিন অপেক্ষা করব ছত্রিশ দিন অপেক্ষা করব সাঁইত্রিশ দিন অপেক্ষা করব কিন্তু যে চেয়ারের কথা উনি বললেন যে উনি অবলীলায় ছেড়ে দিতে পারেন ওনার এই বক্তব্যের প্রতি আমার সম্পূর্ণ শ্রদ্ধা আছে কিন্তু আমি বলতে চাইবো ওনার চেয়ারের প্রতি আমার শ্রদ্ধা আছে আমাদের শ্রদ্ধা আছে বলেই আমরা আলোচনাটা এখানে করতে এসেছিলাম আমরা বিশ্বাস করবো উনি বললেন যে উনি হাত জোর করে জানাচ্ছেন যে উনি আর পারবেন না উনি এতে ক্ষান্ত হচ্ছেন আমরা বিশ্বাস করব যে এর পরও আলোচনার মাধ্যমেই সমস্ত জিনিসের সমাধান হবে আমরা একটি আমরা একটি গণতান্ত্রিক দেশে বাস করি এখানে যে কোনো বড় সমাধান সূত্র আসতে গেলে সেটা আলোচনার মাধ্যমেই আসতে হবে তাতে এক দফা দু দফা তিন দফা চার দফা আলোচনা হতে পারে কিন্তু আলোচনার এই এই বক্তব্য রেখে আমরা এখনো আশা রাখছি যে আলোচনার মাধ্যমে জিনিসটা সমাধান হবে আমরা কি করেছিলাম যেটা আমরা বললাম যে আমরা আরও অপেক্ষা করব তখন আমরা জানতে পারলাম যে নবান্নের দরজাটি বন্ধ করা হয়ে গেছে সবাই দরজাটি বন্ধ করে দেওয়া হয়েছে আমাদেরকে এটা জানানো হয়নি তো এই জায়গাতে আমরা ধরে নিচ্ছি যে আজকের জন্য আলোচনার পথ আমাদের বন্ধ হলো কিন্তু অন্য যে কোনো দিন যে কোনো জায়গায় আবার যদি উনি আলোচনার জন্য বলেন এবং আমরা যদি আলোচনার জন্য আমরা জন্য সব সময়ই রাজি আছি অবস্থা চালিয়ে যাবে অবশ্যই আমরা চালিয়ে যাব কারণ আমরা যে কারণের জন্য এসেছিলাম সেই কারণে সম্পূর্ণ হয়নি দেখুন উনিও উনি হয়তো উনি উনি বা উনার আধিকারিকরা বা সংবাদ মাধ্যমে যদি এরকম একটা বক্তব্য উঠে আসে যে এটা কারোর ইগোর লড়াই বা ডাক্তাররা ইগো আছে আমি যেরকম বলবো না যে উনি ইগো নিয়ে আছেন আমি জানি যে আমরা কেউ ইগো থেকে লড়াই করছে এগুলো বড় ছোট্ট কথা এগুলো বিচারের লড়াই এই এই পুরো জিনিসটা উভয়ার বিচারের লড়াই এবং আমাদের যে পাঁচটি পয়েন্ট সেই পাঁচটি পয়েন্ট এই বিচারের সাথে একদম একদম সম্পৃক্তভাবে পুরো জিনিসটা জড়িত সেই জায়গায় দাঁড়িয়ে এই লড়াইটা ইগোর লড়াই যে আমাকে একটা মানে আমার একটা শর্ত ছিল এই শর্ত ইগো এই শব্দগুলি যেগুলো সংবাদ মাধ্যমে গত কয়েকদিন থেকে ব্যবহার হচ্ছে এগুলোর প্রতি আমাদের তীব্র আপত্তি আছে আমি বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের সব সাধারণ মানুষরা আমাদের এই বক্তব্য এখন দেখছেন তারা যদি দেখেন তারা বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো ইগো নেই এর মধ্যে কোনো জেদ নেই এর মধ্যে কোনো মানে সরকার চেয়ার ফেলে দেওয়ার কোনো সুপ্ত বাসনা নেই এর মধ্যে কোনো অহংকার নেই কোনো অধ্যহত্ব নেই আমরা প্রত্যেকে এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে এক একজন ডাক্তার মুখ্যমন্ত্রী অত্যন্ত সম্মানের সাথেই বলছি মুখ্যমন্ত্রী যেরকম বললেন যে হাজার হাজার রুগী চিকিৎসা পরিষেবা পাচ্ছে না বিঘ্নিত হচ্ছে আমরা প্রত্যেকে যারা এখানে দাঁড়িয়ে আছি তাদের কাছে আমি পার্সোনালি আমার আমি জানি এবং আমার সহযোদ্ধাদের কথা আমি জানি যাদের কাছে এখনো যতজন এর আগের রুগীদের সাথে সরকারি পরিষেবা রুগী তারা আবার বলার চেষ্টা করবেন না কেউ যে তারা প্রাইভেটের রুগী বা কোনো কিছু সেই সরকারি পরিষেবার রুগীটাই আমাদেরকে ফোন করছেন তা আমরা তাদেরকে বলছি তারা প্রত্যেকে আমাদের পাশে আছেন এই কথা একদম দৃঢ়ভাবে তারা জানিয়েছেন ফলে এই যে মিডিয়ার মধ্যে যে কতগুলো কথা কয়েকদিন থেকে ঘুরছে যে শর্ত শর্ত এক শর্ত দুই ডাক্তাররা কোনো শর্ত দেয়নি ডাক্তাররা এটুকু জানিয়েছিল যে তারা কি পরিস্থিতিতে চাইছে আলোচনাটা হোক এবং এটা

কি মনে হয় আপনাদের আপনাদের কি মনে হয় বলুন আপনারা মিডিয়া বন্ধুরা তো এখানে আছেন এই যে ক্যামেরার সামনে যে জিনিসটা হচ্ছে এই জিনিসটার মধ্যে স্বচ্ছতাটা আছে কি নেই এই স্বচ্ছতাটাই আমরা চেয়েছিলাম আর কিছু না এই স্বচ্ছতাটা যদি আমরা দাবি করি সেই দাবি কি আপনাদের মনে হচ্ছে যে কোনো রকম কোনো অন্যায় দাবি বা এটা কোনো মিথ্যা দাবি বা এই জায়গাটা আমরা অনور আছি আমরা আলোচনা করতে চাইছি না বলেই এই দাবি তুলছি উনি বলেছেন সাবজুডিস ম্যাটার এটা উনি বলছেন সুপ্রিম কোর্টের সাবজুডিস ম্যাটার মিডিয়া বন্ধুরা সুপ্রিম কোর্টে যদি লাইভ হিয়ারিং হতে পারে জুডিস ম্যাটার নিয়ে উনি এবং ওনার সমস্ত সিনিয়র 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 অফিসিয়ালরা বারবার এই এই ঘটনার এই যে অভয়ার খুন এবং ধর্ষণ এই ঘটনার যে পুরো তদন্ত প্রকৃতি সে নিয়ে হাজার হাজার প্রেস কনফারেন্স হয়েছে মানুষ নিজের বক্তব্য রেখেছে সেগুলোও তো জুডিস ম্যাটার আর আমরা এখানে আলোচনা করতে আসি কোনো কনসপিরেসি থিওরি নিয়ে আলোচনা করতে আসিনি আমরা এখানে তদন্তের উপর আমাদের ভরসা আছে যখন কলকাতা পুলিশের হাতে ছিল যখন কলকাতা পুলিশের যখন কলকাতা পুলিশের হাতে ছিল তখনও আমাদের তদন্তে ভরসা রেখেছি যখন সিবিআই এর হাতে গেছে তখন আমরা তদন্তে ভরসা রেখেছি আমরা এখানে কোনো কনসপিরেসি নিয়ে আলোচনা করতে আসিনি উনি যদি ভেবেছেন যে আমরা সাবসিডিস ম্যাটারের প্রত্যেকটা জায়গাকে নিয়ে আলোচনা করব তাহলে উনি ভুল ভেবেছেন আমরা আলোচনা করতে এসেছিলাম আমাদের নির্দিষ্ট পাঁচটি দাবি 我叫李嘉诚，傻子！我叫李嘉我你叫什么？ আরেকটা জিনিস আমি বলবো যে উনি উনি বললেন আমি উত্তর ধর্মের সাথে জানাচ্ছি যে উনি বললেন যে তিন দিন উনি অপেক্ষা করেছেন আমাদের জন্য আমরা আজকের যে মেন ছিল তাতে প্রথমবার সুস্পষ্ট লেখা ছিল যে অনারেবেল চিফ মিনিস্টার উইল বি উইল বি হ্যাপি টু মিট আপ এই কথার উত্তরে মানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে দেখা করে খুব খুশি হবে এই বক্তব্যের রিপ্লাইয়ে আমরা জানিয়েছিলাম যে আমরা কিছু ধনের মধ্যে নবান্ন পৌঁছাচ্ছি আপনারা যদি দেখেন আমাদের আমাদের মেলটি তাহলে আর ওকে লেখা ছিল যে আমরা নিজেদের দাবিটা অবশ্যই বলছি যে আমরা এইভাবে দেখা করতে চাই কিন্তু আমরা সেই দেখা করতে আসছি আলোচনা করতে আসছি তো আগের দুটো মেলে কিন্তু কখনোই এই কথাটা লেখা ছিল না যে উনি আমাদের জন্য অপেক্ষা করছেন তো এটা আমরা একটু ক্লাইফাই ডিপয়েন্টিস মিটিং ডিড নোট হ্যাপেন মিটিং ডিড নট হ্যাপেন হু গুল ইউ হোল্ড রেসপন্সিবল ফর দিস আমি রাজ্য প্রশাসনকেই এর জন্য দায়ী করবো রাজ্য প্রশাসন যদি এই স্বচ্ছতার দাবিটা যে দাবি এখন আপনারা যেরকম ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন আমরা স্বচ্ছভাবে কথা বলছি এই এই সামান্য দাবি যদি ওনারা মেনে নিতেন তাহলে এই জিনিস আজকের মতো নয় উনি বলছেন যাদের এগেন্সে কমপ্লেন ছিল তাদেরকে মিটিং এ ডাকা হয়নি আমরা এই স্বচ্ছতার চেয়েছিলাম উই ওয়ান্টেড ফ্রি ডিসকাশন এটা আমাদের জানার কি করে সম্ভব আমরা তো আমরা তো সেই সেই বক্তব্য আমরা যখন নিজেদের কথা জানিয়েছি তখন তো আমাদের করতে তারপরে আর আমরা ভিতরে যাওয়ার কোনো সুযোগ পাইনি তো আমরা কি করে জানবো যে মিটিং এর কার থাকার কথা ছিল কার থাকার কথা ছিল না মুখ্যমন্ত্রী সেটা নিয়ে আপনি দাবি করছেন আপনাদেরকে বাইরে থেকে দ্বিতীয় জন নাকি বলেছে এই বৈঠকে যোগ না দিতে আপনাদেরকে বাইরে থেকে বুদ্ধি দেওয়া হচ্ছে কিনা কেমনভাবে চন্দিনও করতে যাচ্ছে সেটাকে ভাব দেখুন আমরা মুখ্যমন্ত্রী যেরকম আমাদেরকে বলেছেন খুব সম্মান রেখে বলছেন বয়স্ক মানুষ উনি আমাদেরকে যেরকম ছোটো ছোটো ভাই বোন বলেছেন আমরা এটাও সুস্পষ্ট করে দিতে চাই যে আদতে কিন্তু আমরা একদম ছোটো ছোটো বাচ্চা ছিল এটা ভাবার কোনো কারণ নেই আমরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় একজন করে প্রতিষ্ঠিত ডাক্তার ডাক্তারি পড়ুয়া সে জায়গায় দাঁড়িয়ে আমরা যে বাইরের কারো কথায় চালিত হচ্ছি এবং বাইরে থেকে ফোন করে আমাদেরকে জানানো হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন কথাবার্তা এবং আমাদের এখানের যে নবান্নের অফিসিয়াল যারা ছিলেন

তো আমরা তো অ্যাপিল এখান থেকেই করছি উনি ওনারও সদিচ্ছা আছে আমাদেরও সদিচ্ছা আছে হাজার হাজার ডাক্তার যারা আন্দোলন করছে তাদেরও সদিচ্ছা আছে যারা সাধারণ মানুষ যারা আমাদের জন্য ঘরে দেখছেন রাস্তায় বসে আছেন তাদেরও সদিচ্ছা আছে তাহলে পুরো জিনিসটা অ্যাপিল তো আমরা অবশ্যই করছি আমরা জানি তো যে এই জিনিস আলোচনার মাধ্যমেই হবে একবার আলোচনা না হোক দুবার হোক তিনবার হোক চারবার হোক কিন্তু আলোচনার মাধ্যমে যখনই হবে তখন লাইভ স্ট্রিমিং চাই হ্যাঁ আমি যখনই হবে লাইভ স্ট্রিমিং চাই অলসো মুখ্যমন্ত্রী বললেন যে আপনাদের কাছে যদি কোনো স্পেসিফিক অ্যালিগেশন থাকে কারোর বিরুদ্ধে আপনারা সিবিআইতে যাচ্ছেন না কেন এটা উনি বলছেন কারণ এখন পুরো ব্যাপারটাই सीबीआई এর হাতে রেপ মার্ডার কেসটা सीबीआई এর হাতে করাপশনের কেসটা सीबीआई এর হাতে যদি আপনাদের স্পেসিফিক কোনো অ্যালিগেশন থাকে কারোর এগেইনস্টে তাহলে আপনারা সিবিআই যেতে পারেন একটা রাজ্য প্রশাসনের একটি অংশ ব্যর্থতা নিয়ে কথা বলছি সেই ব্যর্থতা নিয়ে আমরা কথা বলছি এই জিনিসটি

হ্যান্ডেল না করার জন্য এই আজকের এই সিচুয়েশনে দাঁড়িয়ে আছে যেখানে বিচার পেতে 34 দিন পেরিয়ে গেছে পঁয়ত্রিশ দিন পেরিয়ে গেছে তাহলে তাদেরকে সামনে রেখে কি করে চলতে পারে তাদেরকে সামনে রেখে কি করে বিচার পাওয়া যেতে পারে মুখ্যমন্ত্রী মন্ত্রী বলেছেন যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকেও গల్ప দিতে হবে তোমরা যদি গల్ప চাই আমাদের কাছে যে চিকিৎসার নামে তাদেরকে পরিবার যারা মারা গেছেন জন 27 জন বলছেন প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের দুঃখজনক খালি দুঃখজনক নয় এটা একটা বলার কথা নয় খালি আমরা প্রত্যেকে ডাক্তার এখানে আমরা জানি যে প্রত্যেকটি মৃত্যু আমাদের কাছে একটা পার্সোনাল ফেলিয়ার বলে মনে হয় যেন নিজেরা হেরে গেলাম তো এই জায়গায় দাঁড়িয়ে মৃত্যু নিয়ে সব থেকে ভালো জানে যে মারা যায় তার রুগীর পরিজনরা আর ডাক্তার তার মাঝখানে অন্যরাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা এটা দুঃখজনক একটা অবস্থা কিন্তু আমাদের থেকে ভালো কেউ বোঝে না এইখানে দাঁড়িয়ে বলবো যে আমরা আন্দোলন যারা করছি জুনিয়র ডাক্তাররা তার তার জন্য রাজ্যের স্বাস্থ্য পরিষেবা যে বেহাল হয়ে যাচ্ছে এ কথা এরাকেও আমরা বারবার জানিয়েছি স্বাস্থ্য পরিষেবা যে বেহাল হয়ে যাচ্ছে এটা এটাই মানে এটাই বোঝায় যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার অবস্থা কতটা খারাপ তার কারণ যদি সেটা না হতো তাহলে এই সামান্য কয়েকজন জুনিয়র ডাক্তার ঠিক জায়গায় সমস্ত জায়গায় রিক্রুটমেন্ট হয় নার্সিনিয়ার ডাক্তার যতগুলো হাজার কথা যতগুলো মাত্র ছাব্বিশটি মেডিকেল কলেজ আছে ডাক্তারই পড়ুয়াখালী সেখানে আছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা

আমরা সেই লড়াই ডাক্তাররা হেরে যাই এখনো সিনিয়র ডাক্তাররা সেই লড়াই কন্টিনিউ লড়ছেন তারা কিছু লড়াই জিতছেন অনেক অনেক লড়াই জিতছেন কিছু কিছু লড়াই তারাও হেরে যাচ্ছে এই জিনিসটা আমাদের এই পুরো জিনিসটা আমরা সিনিয়র ডাক্তার আন্দোলন থেকে তুলে দেওয়া একদমই উচিত ইউ